নমস্কার সবাইকে জানাই গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমাদের গোবিন্দের জন্য যে ফুলের বাগান তৈরি করা হয়েছে সেটাই চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। খুব বড় নয় বাগানটা, তবে গোবিন্দের জন্য মোটামুটি ফুলগুলো চাষ করা হয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে ফুলের বাগানগুলো, ফুলের গাছগুলো কত সুন্দর চকচকে আর সবুজ, তার মধ্যে হলুদ হলুদ ফুল। আর এদিকে দেখো ফুলের মধু খেতে এসেছে প্রজাপতি, তারপরে আছে আরও মৌমাছি, আরও কত পোকা। তো দেখো কি সুন্দর হয়েছে। আমার গোবিন্দর জন্য আমি বেশ কয়েকটা বড় ফুল তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আজকের একটা খুব খুশির খবরও আমি শোনাবো। তার আগে চলো কয়েকটা ঝটফট করে ফুল তুলে নিই। এখান থেকে কয়েকটা টিকরি গাঁদাও আমি তুলে নিলাম, কারণ সমস্ত বড় ফুল তো আর একদিনে তুলে নিলে হবে না, কারণ বড় ফুল গাঁদা এগুলো অনেক দিন ধরে গাছে হয়ে থাকে, তারপরে এগুলো শুকিয়ে যায়, এগুলো সহজে বাসি হয় না। তো দেখো আমি কিছু ফুল তুলে নিলাম। এবারে বলা যাক যে সেই সুখবরটা কী। তোমাদেরকে আগেও হয়তো আমার তোমরা সবাই আমার ব্লগে দেখেছো যে আমার মেজ বৌদি প্রেগনেন্ট ছিল, আর সেই প্রেগনেন্ট সেই যে ছিল সেটা নিয়েই তোমাদেরকে বলবো। গতকাল রাত্রে সাড়ে দশটা নাগাদ মেজ বৌদির একটু শরীরটা খারাপ করে, মানে লেবার পেন ওঠে। তারপরে নিয়ে যাওয়া হয় ডাক্তারের কাছে। তো সেখানে যাওয়ার পরে রাত একটা কুড়ি নাগাদ হয়েছে আমাদের একটা ছোট্ট পুচকি। আর পুচকিটা এত সুন্দর হয়েছে যে কি বলবো, পুরো ফুলের মতো সুন্দর হয়েছে। তবে কি হয়েছে সেটা দেখতে হলে আমার আরও একটা ভিডিও তোমাদেরকে দেখতে হবে। এরপরে ভিডিওতে বলবো যে কি হয়েছে, আমার মেজ বৌদির কন্যা সন্তান না পুত্র সন্তান হয়েছে। তো চলো তার আগে দেখো এখানে কি সুন্দর রেস রাসফুলগুলো হয়েছে। তবে এটা আমার কাকুর শ্বশুরের বাড়ির গাছের ফুল, কারণ আমাদের বাগানে এবছর এই গাছটা হয়নি, কারণ আমাদের জমিনটা যদিও একটু নিচু, তার জন্য জল ধরে গিয়েছিল বন্ধুরা, সেই কারণে এই গাছগুলো সমস্ত মারা গেছে, এই গাছগুলো হয়নি। প্রতি বছর কিন্তু আমাদের বাগানে প্রচুর হয়, বলতে গেলে কাকু শ্বশুরের বাড়িতে কিন্তু আমাদের বাড়ি থেকেই নিয়ে এসেছে। তো কী করা যাবে, কাকুদের বাড়ি থেকে নিয়ে যায়। আর ওনারা কিন্তু একদম মানা করে না, কারণ ওনারা গোবিন্দকে খুব ভালোবাসে। ওনাদের বাড়িতে যদিও গোপাল নেই, তবুও ঠাকুরের পুজোর জন্য ফুল তুলে কিছু কোনোদিন বারণ করেনি। এদিকে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমার সমস্ত ফুল তোলা হয়ে গেছে।
আর হ্যাঁ, এই দেখো রসগোল্লা, গুড়ের রসগোল্লা। কি ভাবছো এটা আমার মেজ বৌদির পুচকু হয়েছে বলে দিয়েছে? না না, সেটা তো এখনও বাকি আছে। এটা আমাদের বাড়ির জন্য নিয়ে আসা হয়েছে, গোপালের জন্য নিয়ে আসা হয়েছে বছরে প্রথমবার। আর কিছু দিয়েছিলাম, এই যে কুল দিয়েছিলাম, আর দিয়েছিলাম আমি একটু গুড়ের রসগোল্লা। আহা, গোপালদের তো মনটা একদম ভরে গেছে। দেখে কি বুঝতে পারছো গোপালরা মিটিমিটি করে হাসছে, খুব খুশি হয়েছে। তারপরে এবারে দেখো ফুল, দূর্বা, তুলসী দিয়ে আমি ভালো করে গোপালদেরকে সেবা করে নিলাম। এখন গোপালদেরকে স্নান করাবো না, সত্যি বলতে শীতকালে আমি প্রতিদিন গোপালদেরকে স্নান করাই না, গরমকালে কিন্তু প্রায় প্রতিদিন স্নান করিয়ে দিই। তবে এখন তো বেশ ঠান্ডা পড়েছে, তাই করাই না, কোথায় ঠান্ডা যদি লেগে যায় তার জন্য। তো দেখো এবারে আমি আগে ধূপ, তারপরে দীপ, এই সব কিছু দিয়ে আমি বরণ করে নেব, আরতি করে নেব। আমি এখনও পর্যন্ত আমাদের পুচকিটাকে দেখিনি, তবে হ্যাঁ সবার মুখে শুনছি নাকি রাজ পুরো একদম সুন্দর হয়েছে। সত্যি দেখার জন্য আমি খুব এক্সাইটেড, এলেই ছুটে যাব। শুধু মনে হচ্ছে যে কখন আসবে আর কখন আমি যাব। মুখ ফসকে কিন্তু আমার বেরিয়েই যাচ্ছিল যে কি হয়েছে। তবে হ্যাঁ, এটা সিক্রেট, তোমাদেরকে একটু পরে বলবো, তোমরা তত সময় গেস করো যে কি হতে পারে, পুচকি হয়েছে না পুচকু হয়েছে। তোমরা অবশ্যই আমাকে বলো যে তোমাদের কি মনে হয়। তো এই দেখো আমাদের আমার গোপাল সেবাও হয়ে গেল। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। রাধে রাধে।